চলে এসছে, সব যাচ্ছে কাঞ্জিলাল সাউন্ডের কাছে। শিবতলা ক্যাম্প থেকে ম্যানেজার আছে এখানে, সেক্রেটারি, সব যাচ্ছি আমরা পজিশানে। শিবতলা এখানে আসবে কাঞ্জিলাল সাউন্ড, গুরুদেব সাউন্ড আনতে চলে গেছে। দেখতে থাকো, পরে আস আরও আপডেট আসবে। আমরা কামাদি ঢুকে গেছি অলরেডি, যাচ্ছি। বস্তাগুলো দাঁড়িয়ে আছে সব, সব যাচ্ছে, অনেক পথ বাকি এখন। আর খানপুর ঢুকছি, চৌগাম ঢুকছি, আমার চৌগাম ঢুকছি, চৌগাম গেট ওটা দেখি বুঝতে পারছি না, না গেট খোলা আছে, না গেট খোলা আছে। ছেলেগুলো চিন্তায় আছে এখন, এখন চাপ আছে এখন রাস্তায়। ছেলেগুলো মুখগুলো দেখিয়ে দিচ্ছে একবার, দেখতে পাচ্ছি এখানে ম্যানেজার দাঁড়িয়ে বসে আছে। চৌগাম গেট। কালকে বিরাট পজিশন আছে কালকে। L L sound, Kanjilal sound, Gurudev sound, Mondal sound, আর একটা ষোলো হওয়ার কথা আছে, জানি না। আমরা কাঞ্জিলাল সাউন্ড আনতে যাচ্ছি কালে সকালে জলযাত্রী আনতে যাবে, আপডেট পুরো পেয়ে যাবে একদম ওখানে গিয়ে। চলো এবার মেমারি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, যা কথা বলার ওখানে কথা বলবো। চলো। চৌগা মুক্তকেশী মন্দির ক্রস করছে মাগো। মেমারি ঢুকে গেছি আমরা, আর বেশিক্ষণ লাগবে না কাঞ্জিলাল সাউন্ডে গোডাউনে ঢুকতে। মেমারি চলে এসছে, মেমারি পেট্রোল পাম্প, মেমারি বাজার ঢুকে গেছি মেমারি। আর কিছুক্ষণ পর ম্যাম কাঞ্জিলাল সাউন্ডে গোডাউন ঢুকে যাবো। ওইটাতে ঢুকবো, কাঞ্জিলাল সাউন্ডের গোডাউন এটা দিয়ে আছে। অবস্থা খারাপ ছেলেগুলোর। গলি দিয়ে ঢুকছি আমরা আস্তে আস্তে, ঢুকছি আমরা। খারো ঢুকে গেছি আমরা, খারো অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। আমরা চলে এসেছি, সামনে ঢালা রাস্তা দিয়ে যেতে হবে। তারপর মাল ঢুকলো অবশেষে, অনেকক্ষণ ওয়েট করে, দু ঘন্টা আড়াই ঘন্টা ওয়েট করে খণ্ডঘোষ থেকে মালটা আসছে, দিয়ে মালটা ঢুকছে আমাদের। এবার নাবানো হবে, দিয়ে তারপরে বেরোনো হবে।
দুটো গাড়ি
এ সুই দে, সুই দে রে মারা।
সোমেনদা দূরে।
হাতটা দে।
সোমেন কে আছে?
ও পালিয়ে গেছে।
এই নামছে মাল,
গেলেই তো হলো।
মাল লোডিং শুরু হয়ে গেছে। চন্ডাল হেল্প করছে এখানে, স্পিকারগুলো চেক হচ্ছে, এখানে কাজ করছে তারাচাঁদ হেমব্রম। এখানে বক্সগুলো লোড হচ্ছে। এখানে এখানে ম্যানেজার দাঁড়িয়ে আছে, এখানে বুঝে নিচ্ছে এখানে জায়গাটা। আস্তে আস্তে
আটচল্লিশটা চোখ দেখলুম তো।
ম্যানেজার কিছু বলবে একটু, সবাইকে বলে দাও আসার জন্য,
হাই গাইস,
কখন কম্পিটিশান বলে দাও।
কম্পিটিশন শুরু হবে একটু পরে, আপনারা চলে আসবেন।
মাল তোলা হচ্ছে, কালকে বিকেলে পজিশন আছে, সকালে রোড শো, জলযাত্রী আনবে, সব চলে আসবে।
ওর হাতটা চেপে গেছে, দেখতে পাইনি।
ম্যানেজার কিছু বলবে কখন কম্পিটিশান কিছু আছে? শেষের পথে বেরোবে এবার,
গ্রুপে ছেড়ে দিয়েছি, সবাই কাছে ঢুকে।
শেষের পথে অলরেডি মাল গুছানো। কালকে সবাই চলে আসবে, যে যে দেখতে চাও সকালবেলা জলযাত্রী নিয়ে আসার সময় হবে, বাকিটা বিকেলে চারটের পরে ফুল কম্পিটিশান আছে, যে যা আসতে আসবে।
মাল জায়গা হবে তো
ট্রেন ধরে যেতে হবে নাহলে।
ওটা ওটা রাখো না একবার, ওটা রাখো না।
একা একা ছবি তুলে।
ওগুলো নিয়ে এসে সামনে ডেকগুলো পড়া, দইটাকে দাও ওখানে দাও।
কে ফোনটা ধরে বল।